এটা কি একদম নতুন কালেকশন?
একবারে নতুন কালেকশন, পিটার ইংল্যান্ডের মধ্যে এবং পেপে জিন্স, দুইটা ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে টি শার্ট ইন হাউস হয়ে গেছে। এগুলো আপনার জিএসএম প্রত্যেকটারই থাকবে 175 প্লাস জিএসএম এর মধ্যে, এবং প্রিন্ট গুলো, গ্রাফিক্স গুলো সবগুলো একবারে নতুন নতুন গ্রাফিক্স, আনকমন গ্রাফিক্স এর মধ্যে থাকবে, এবং এর ফেব্রিক গুলো কিন্তু গ্লেজি ফেব্রিক্স এর মধ্যে হবে।
একদম আপডেট গ্রাফিক্স, গ্লেজের মধ্যে হবে।
হ্যাঁ, এগুলোর কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। পিটার ইংল্যান্ড এবং পেপে জিন্স দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন। এক কার্টুন প্রোডাক্টে আপনার দুইটা ব্র্যান্ড মিক্স করে যদি কেউ নিতে চান, এক কার্টুনে 120 পিস থাকে, দুইটা ব্র্যান্ডের 60 পিস 60 পিস করে নিয়ে কিন্তু আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন। দেখেন এটা হচ্ছে পিটার ইংল্যান্ডের কালার গুলো, আমি আগে যেটা দেখালাম ওটা পেপে জিন্স, এটা হচ্ছে পিটার ইংল্যান্ডের কালার।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্ট আছে, সবগুলো আনকমন গ্রাফিক্স এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। মাত্র 140 টাকায় নিতে পারবেন। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আসে হচ্ছে 16,800 টাকা। আপনারা অফার প্রাইসে মাত্র 16,000 টাকায় আমাদের কাছ থেকে এই পিটার ইংল্যান্ড এবং পেপে জিন্সের কালেকশন করে নিতে পারবেন।
নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। দুই এক পিসের জন্য কেউ যোগাযোগ করবেন না।
হ্যাঁ হ্যাঁ।